নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টস এর পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে ডায়মন্ড হারবার এফসি আরো একটি বড় আপডেট, আরো একটা বড় সাইনিং করে নিল কিন্তু কলকাতার ক্লাব ডায়মন্ড হারবার। তারা এবার স্প্যানিশ ডিফেন্ডার মাইকেল কোর্টাজারকে দলে সই করিয়ে নিল। আপনারা অনেকেই নামটা একেবারেই জানবেন না, তার কারণ তিনি প্রথমবার ভারতে খেলতে আসছে, এর আগে ভারতে খেলার কোনো রকম এক্সপিরিয়েন্স নেই। মাইকেল কোর্টাজার নামক এই ডিফেন্ডারটি তার গোটা ক্যারিয়ারটা কাটিয়েছে কিন্তু স্পেনেই, স্পেনের ক্লাবেতেই তিনি খেলেছে এখনো পর্যন্ত। তার অ্যাথলেটিক বিলবাও, আপনার লা লিগায় অতি পরিচিত একটি নাম অ্যাথলেটিক বিলবাও, তাদের হয়েও তার খেলার অভিজ্ঞতা রয়েছে। অ্যাথলেটিক বিলবাওয়ের ইউথ ক্লাব থেকেই তার কিন্তু উত্থান, আর তার পুরো ক্যারিয়ার গ্রাফটা দেখে একটা জিনিস পরিষ্কার যে ডায়মন্ড হারবার এফসির যে হেড কোচ কিবু ভিকুনা তার নিজস্ব পছন্দের ফুটবলার, কারণ তিনি নিজেও স্প্যানিশ, আর স্প্যানিশ ডিফেন্ডারকে দলে আনছে। বলতে গেলে কিন্তু আরো একটা ভ্যালুয়েবল অ্যাডিশন ডায়মন্ড হারবারের জন্য, কারণ এবার কিন্তু বেশ একেবারে ঢেলে দল সাজাচ্ছে ডায়মন্ড হারবার এফসি। তারা এবার সদ্য আই লিগে তারা প্রমোশন পেয়েছে, আর তাদের আই লিগটা পাখির চোখ, কারণ তাদের মূল লক্ষ্য হচ্ছে আই লিগের প্রথম বছরেই যদি বাজিমাত করে আইএসএল এর দরজাটা তাদের জন্য খুলে যায়, সেটার জন্য কিন্তু তারা প্রাণপণ চেষ্টা করবে এবার। কিন্তু I league শুরু হওয়ার আগে ডুরান্ড কাপটাকে তারা এবার প্রিসিজন হিসেবে ধরছে। এবারে ডুরান্ড কাপে কিন্তু প্রথমবার খেলবে হচ্ছে ডায়মন্ড হারবার এফসি। কলকাতাকে শুধু তিন প্রধান নয়, শুধু ইস্ট বেঙ্গল, মোহামেডান আর মোহনবাগান নয়, এবার আরো একটি ক্লাব ডায়মন্ড হারবার এফসি, তারাও কিন্তু এবার খেলবে ডুরান্ড কাপে। আর এই ডুরান্ড কাপের আগে দলটাকে কিন্তু অত্যন্ত শক্তিশালী করে নিল কিবু ভিকুনা, এটা বলাই যায়, কারণ অলরেডি ক্লিটন সিলভারোকে তারা সই করেছে, এই ফরওয়ার্ড, ব্রাজিলিয়ান ফরওয়ার্ড, যিনি কলকাতায় চলে এসছে এবং ট্রেনিংও যোগ দিয়ে দিয়েছেন। কিন্তু ব্রাইট এনোবাকারে সই করেছে ডায়মন্ড হারবার, অবশ্যই আপনারা জানেন, কিন্তু ব্রাইট এখনো আসেননি। এবার আরো একটা সাইনিং হলো এই মাইকেল কোর্টাজার। যা শোনা যাচ্ছে আরো দুজন ফরেনারকে সই করাবে, পাঁচজন ফরেনার নিয়েই I league খেলবে ডায়মন্ড হারবার। I লিগের নিয়ম রয়েছে চারজন ফরেনার খেলাতে পারবে আর ছটা ফরেনার সই করাতে পারবে, কিন্তু আপাতত যা প্ল্যান ডায়মন্ড হারবারের ম্যানেজমেন্টে যে তারা পাঁচজন বিদেশি সই করাবে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ খবর সেটা হচ্ছে ডুরান্ড কাপের প্রথম ম্যাচ ডায়মন্ডের হচ্ছে মোহামেডানের বিরুদ্ধে 28শে জুলাই। ডুরান্ড কাপ শুরু হচ্ছে 23শে July East Bengal South United FC match দিয়ে, কিন্তু ডায়মন্ড হারবারের প্রথম ম্যাচ রয়েছে 28শে জুলাই। কিন্তু তার আগে কি ব্রাইট এনোবাকেরে এবং এই মাইকেল কোর্টাজার কি আসতে পারবে, সেই নিয়ে একটা সংশয় রয়েছে। কারণ যখনই কোনো বিদেশিকে ভারতে আনতে হয় তার একটা ভিসা প্রসেস কমপ্লিট করতে হয়, তার একটা ভিসা প্রসেস নিয়ে কয়েকটা সমস্যা থাকে।
ভিসা অনেক সময় 1 বা দুদিনে হয়ে যায়, বা অনেক সময় 1 বা দেড় সপ্তাহ বা 2 সপ্তাহেরও বেশি লাগে। তো সেটাই হচ্ছে সমস্যা। যদিও ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ক্লেটন সিলভেরও কলকাতায় এসে পৌঁছে গেছে, ট্রেনিং এও যোগ দিয়ে দিয়েছেন, বেশ কয়েকদিন হলো ট্রেনিং করছে ডায়মন্ড হারবারের সাথে। কিন্তু ব্রাইট এনোবাকারের ভিসা নিয়ে কিছু প্রবলেম রয়েছে এমনটাই জানা যাচ্ছে, আর তার আসতে একটু হলেও দেরি হবে। হয়তো মোহামেডান ম্যাচ যেটা 28শে জুলাই রয়েছে তার আগে হয়তো ডায়মন্ড হারবার ব্রাইটকে নিয়ে চলে আসবে কলকাতায়, ব্রাইট এবং মাইকেল কোর্টাজারকে। কিন্তু তার যদি 2-3 দিন আগে যদি তারা আসে তাহলে হয়তো তারা ফুল ম্যাচ খেলার ফিটনেসে হয়তো থাকবে না, তো তাদেরকে খেলাতে পারবেন না। কিন্তু যেটা সব থেকে ইন্টারেস্টিং সেটা হচ্ছে ডায়মন্ড হারবারের গ্রুপে রয়েছে কিন্তু মোহনবাগান। গ্রুপ বিটা কিন্তু বেশ জমজমাট হয়ে গেল। আমরা প্রথমে ভাবছিলাম যে মোহনবাগানের জন্য হয়তো একটু ওয়ান সাইডেড হবে, কারণ মোহামেডান রয়েছে, বিএসএফ রয়েছে, আর রয়েছে ডায়মন্ড হারবার। কিন্তু ডায়মন্ড হারবার তারা কিন্তু ফুল স্ট্রেংথ টিম নিয়ে তাদের প্রথম ডুরান্ড কাপ খেলতে নামছে। তো সেখান থেকে একটা জিনিস পরিষ্কার যে বেশ একটা জমজমাট আমরা কিন্তু কম্পিটিশন দেখবো গ্রুপ বিতে, কারণ ডায়মন্ড হারবার তাদের অলরেডি 3টে বিদেশি কনফার্ম করে নিয়েছে। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রথম ম্যাচে মোহামেডান ম্যাচে বিদেশিকে না পেলেও ক্লেটন ছাড়া বাকি বিদেশিকে পাওয়া নিয়ে একটা সংশয় থাকলেও মোহনবাগানের বিরুদ্ধে ডায়মন্ড হারবার যে ম্যাচটা রয়েছে সেটা রয়েছে হচ্ছে একেবারে গ্রুপ স্টেজের একেবারে শেষে। যদি দেখেন 8 অগস্ট, অগস্ট মাসের 9 তারিখে, my bad, August মাসের 9 তারিখে রয়েছে মোহনবাগান বনাম ডায়মন্ড হারবার ম্যাচ। তার আগে প্রত্যেকটা বিদেশি কিন্তু একেবারে টিমের সাথে ট্রেনিং করে ম্যাচ ফিট হয়ে যাবে এমনটা কিন্তু বলাই যায়, যেই হিসেবে এগোচ্ছে, যেটা জানা যাচ্ছে ম্যানেজমেন্টের তরফ থেকে তার অনেক আগেই চলে আসবে বিদেশিরা। তো ততদিনে তারা ম্যাচ ফিটনেস কিন্তু গেইন করে ফেলবে। এবার মোহনবাগানের তরফে যদি দেখি, মোহনবাগানে আপাতত যা খবর, কবে তারা বিদেশিদেরকে নিয়ে আসবে সেটা এখনো কিন্তু ঠিক হয়নি। আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে একটা জটিলতা রয়েছে ঠিকই, কিন্তু মোহনবাগানের আরেকটা কথা মাথায় রাখতেই হবে, সেটা হচ্ছে তারা কিন্তু এবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 খেলবে। এবারও তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 তে পার্টিসিপেট করবে। আর তার জন্য যেহেতু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ম্যাচ ডে, প্রথম ম্যাচ যেটা থাকবে সেপ্টেম্বরে, তার অ্যাটলিস্ট 1.5 মাস আগে কিন্তু ক্যাম্প শুরু করার চেষ্টা করবে মোহনবাগান। তো এখনো কিন্তু কোনো কনফার্ম নিউজ নেই কবে থেকে প্রি সিজন শুরু হবে, কিন্তু 9 তারিখের ম্যাচটার আগে হয়তো মোহনবাগানেরও বিদেশি বা সিনিয়র ফুটবলাররা চলে আসার কথা, কিন্তু তারা কি ডুরান্ড কাপে তারা খেলবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। কিন্তু একটা জিনিস পরিষ্কার যে গ্রুপ বিটা কিন্তু বেশ কম্পিটিটিভ হতে চলেছে। ডায়মন্ড হারবার মোহনবাগান এই দৌরত দেখতে কিন্তু আমরা সকলেই মুখিয়ে থাকবো। ডায়মন্ড হারবার বা যথেষ্ট শক্তিশালী দল বানাচ্ছে, এবার আই লিগে তারা চাইবে আই লিগের প্রথম সিজনেই তারা বাজিমাত করে যাতে আইএসএল এ কোয়ালিফাই করে যেতে পারে, এটাই কিন্তু তাদের লক্ষ্য। ক্লেটন সিলভেরা, ব্রাইট এনোবাকারে, মাইকেল কোর্টাজার, আরো যেটা শোনা যাচ্ছে আরো দুজন ফরেনারকে কিন্তু সই করাবে এই কিউবি কুনার দল। আপনাদের কি মন্তব্য একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।